আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। আর দেখেন আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পেরিলিসের, এই যে পেরিলিসের একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম পেরিলিসের পলো। তারপরে জ্যাক অ্যান্ড জোন্সের জিপার পলো, এই যে একদম জ্যাক অ্যান্ড জোন্সের জিপার পলোগুলো পেয়ে যাবেন। কালার দেখেন, এই একটা কালার নেভি ব্লু কালার, তারপরে এটা হচ্ছে হালকা খাকি কালার, ক্রিম কালার বলতে পারেন। এই যে গ্রে এর মধ্যে, হোয়াইটের মধ্যে, এগুলো সব জিপার। তাছাড়া কিছু এই যে ব্যাক মানে ডপ শোল্ডার আর কি, ডপ শোল্ডার ব্যাক প্রিন্টের কিছু টি শার্ট এরকম পেয়ে যাবেন। অনেক কালার আছে, এগুলো জাস্ট জাস্ট হালকার উপরে দেখাবো। আর আমাদের সব কিন্তু কালকেও ওপেন আছে, শুক্র শনি দু মানে আমাদের সপ্তাহে সাত দিনই ওপেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা অবশ্যই সব ভিজিট করবেন, সব ভিজিট করে ট্রায়াল দিয়ে নেবেন, এটা সবচেয়ে বেটার। এটা এরকম, এটা হচ্ছে পেরিলিসের, পেরিলিসের এই কালারটা হচ্ছে স্মল মিডিয়াম লার্জ আছে। এই কালারটা এই কালারটা স্মল মিডিয়াম লার্জ আছে, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এই তিনটা সাইজ আছে এই কালারটা। এই যে একদম প্রিমিয়াম যে লেটেস্ট যে পেরিলিসের যে পলো, এটা সেটা বুঝে একদম মানে লুকিংটাই অন্যরকম। আর এটা আছে অনলি মিডিয়াম সাইজ, এটা হচ্ছে অনলি মিডিয়াম সাইজ, চেস্ট হচ্ছে বিয়াল্লিশ। আর এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। অবশ্যই প্রাইসটা বেশি, বেশি বলতে এটা প্রিমিয়ামের কারণেই এটা প্রাইসটা বেশি। আর আমাদের প্রথমে অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন ক্যাম্পাসের মেন ক্যাম্পাসের যে গোল চত্বরটা আছে, বড় গোল চত্বর, ওইটা metro depot, metro pillar number হচ্ছে ফাইভ। এখানে আসলে আমাদের শোরুম দেখতে পাবেন ঢাকা এক্সপোর্ট। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের জ্যাক অ্যান্ড জোন্সের পলো, জিপার পলো, ফ্যাব্রিক হবে ডিজাইন ফ্যাব্রিক। এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে। এই স্মল মিডিয়াম লার্জ এক্সেল পর্যন্ত আছে, ডাবল এক্সেল পর্যন্ত আছে। এই যে কালারগুলো দেখেন, এগুলো সব জিপার পলো। আমি একটু খুলে দেখাই, হাতে এরকম কপ পেয়ে যাবেন, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম জ্যাক অ্যান্ড জোন্সের। এটা হচ্ছে আমান গ্রুপের, যে একদম প্রিমিয়াম সেগমেন্টের পলোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার। তাছাড়া এগুলো হচ্ছে ডপ শোল্ডার, এগুলো হচ্ছে ডপ শোল্ডার পেয়ে যাবেন। এটা হচ্ছে Scott and soda, Scott and সোডার এই এই এইগুলো পেয়ে একদম মানে দুইশো জিএসএম এর মধ্যে drop shoulder, small medium large X L পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ব্যাক প্রিন্ট। এগুলো শপে আসলে বেটার হয়। আসলে পিকচার দিয়ে ড্রপ শোল্ডার অনলাইনে বিক্রি করাটা খুব টাফ, কারণ যারা ড্রপ শোল্ডার পরে নাই তারা প্রত্যেকেই নেওয়ার পরে বলে যে ভাই স্লিপ এত বড় কেন? কারণ ড্রপ শোল্ডার মানেই স্লিপ আপনার হচ্ছে কিনু পর্যন্ত যাবে। এটা হচ্ছে স্লিম ফিট একটা টি শার্ট, এটা দেখেন কোন পর্যন্ত আছে। ড্রপ শোল্ডার মানে আপনার এই পর্যন্ত আসবে, ড্রপ শোল্ডার মানেই আপনার কেন পর্যন্ত আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে সামনে এমব্রয়ডারি থাকবে, এটা হচ্ছে পকেটে এরকম পিন থাকবে এবং ব্যাক সাইডে এরকম পিন থাকবে। এটা দেখেন এই সাইডে হাইডেন্সি প্রিন্ট, আর এই সাইডে থাকবে হচ্ছে এরকম, এই সাইডে হাইডেন্সি প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে এরকম বড় প্রিন্ট থাকবে। এরকম অনেক সুন্দর সুন্দর টি শার্টগুলো আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আমাদের কালেকশন এখন কি কি অ্যাভেলেবেল আছে। যারা কালকে ফ্রাইডে এবং স্যাটারডেতে তাদের ছুটি আছে তারা আসতে পারেন, শপে এসে নিতে পারেন। এই যে এটা, এটা ব্যাক সাইডে প্রিন্ট হবে।
এটাও ব্যাক সাইডে প্রিন্ট হবে। এই যে এটার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্যাক সাইডে একদম রয়্যাল একটা প্রিন্ট। এটা সামনের সাইড, এটা ব্যাক সাইডে এরকম প্রিন্ট হবে। যেগুলো সামনে ছোটো লোগো আছে এইগুলো ব্যাক সাইডে বড় প্রিন্ট হবে। এটাও সামনে ছোটো লোগো, বড় সাইড, পিছন সাইডে বড় প্রিন্ট। এগুলো সবই ড্রপ শোল্ডার। এই যে এটারই জাস্ট ব্যাক সাইডে বড় প্রিন্ট হবে। এই যে এখানে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ব্যাক সাইডে পাবেন প্রিন্ট। এই যে ব্যাক সাইডে বড় প্রিন্ট, এটা সামনে প্রিন্ট, এটা সামনে প্রিন্ট পাবেন। এটা এমব্রয়ডারি, এটা সামনে প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট, ব্যাক সাইডে বড় একটা রাবার প্রিন্ট পাবেন। তাছাড়া আমাদের কাছে আরও কালেকশন আছে, এগুলো পলো, পলো শার্ট পেয়ে যাবেন, হিউজ পলো আছে। এই যে বারেক্সের পলো আছে, এটা হচ্ছে এফ এন এফের পলো, ইন্টারলকের, আমেরিকান ইগল, সরি আমেরিকান টমির পলোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা বারেক্সের, এই যে দেখেন অনেক সুন্দর বারেক্সের অনেক সুন্দর সুন্দর পলোগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন বারেক্সের পলো, এটা হচ্ছে এলসিডাব্লিউর, এলসিডাব্লিউ ডিজাইন ফ্যাব্রিক। এই যে এই পলোগুলো পেয়ে যাবেন, আমার জার্সি পলোর মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর পলো আছে। এটা হচ্ছে পেরিলিসের জিপার পলো, এগুলো বারোশো টাকা করে। এই যে তাছাড়া এই ম্যাশগুলো পেয়ে যাবেন, পুমার এই ম্যাশগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পুমার এই ম্যাশগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, সাইজ স্মল থেকে এক্স স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত। তাছাড়া শার্টগুলোও আসছে, নতুন শার্ট কালেকশন আসছে। এগুলো হচ্ছে স্টিচ, এই শার্টগুলো হচ্ছে stitch shirt, half shirt, stitch shirt. Okay, সবাই ভালো থাকবেন আর অবশ্যই সব ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।